আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ ডেইলি ফার্ম থেকে ফরিদপুরের এক ভাই ফ্রিজিয়ান জাতের গাভী সংগ্রহ করলেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিনকার নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা বাজিয়ে দেবেন।
ডেইলি ফার্ম আছে। এবং তো আবার আমাদের দুটো গরু সেল হয়ে গেল, আমাদের দুটো গরু দুটো বংনা সেল করলাম। দেখেন আমাদের গরু ডিজাইন দেখেন, বংনা এখনো বিশ পঁচিশ দিন বাকি আছে গরু এখনো। দেন পার্সেন্ট দেখেন, জাত দেখেন, ফিজেন একটা গরুর একটা জাত মানে দেখেন, গরু বাটির কোয়ালিটি দেখেন, পায়ের খুঁড়া দেখেন, দেখেন কত সুন্দর গালটা, কত লেজটা কত খাটো দেখেন, কত সুন্দর দেখেন, পেছনে ওষা কিরম দেখেন, দেন পিছনে ওষা কিরম দেখেন, আর গরুর চামড়া দেন পাতলা কিরম দেখেন, এত চামড়া পাতলা, একবার খুবই কাগজ, খুবই পাতলা কাগজ দেখেন। এই দুটো গরু আমার সেল করলাম। দেখা যাচ্ছে দর্শক আমার গরুর দাম বলি, আমার ভয় কারণ এই গরু আমরা সেকেন্ড বেলা ছয় দাঁত, আমাদের গরুর কোয়ালিটি দেখেন, এই গোড়া ছয় দাঁত বয়স দেখেন, এই গরু আমার সেল করলাম দেখেন, গরুর ডিজাইন দেখেন, এই দুটো গরু আমার সেল করলাম কত টাকা দেখেন, এই দুটো গরু আমার সেল করলাম মাত্র শুধু চার লাখ পাঁচ হাজার টাকা। দর্শক আমার গরুর দাম বেশি না কম অবশ্যই আমরা দেখবেন, অবশ্যই বলবেন হ্যালো ভাই ঠিক আছে না দেখবেন। বিভিন্ন জায়গাতে এগুলো গরু পাঁচ লাখ বিশও দিবে না, আর আমি সেল করলাম চার লাখ পাঁচ হাজার টাকা দাম। আর এগুলো গরু চলে যাচ্ছে আপনার ফরিদপুর ভাঙ্গা, ভাঙ্গা থেকে ভেতরে সাত কিলো যাওয়া লাগবে, হ্যাঁ জাঙ্গালপাড়া, ওর নাম হচ্ছে সুরুজ মিয়া, সুরুজ মিয়া, সুরুজ মিয়া লেছে গরুগুলান। তো অবশ্যই দেখো এর মাল ধরো এত সময় লাগে এরকম। আরো আমাদের অনেক ভালো ভালো বংনা আছে, তা ফরিদপুর, কুষ্টিয়া, মাগুরাতে, ঝিনাইদহ ওই ওই এলাকাতে, যশোর, আমাদের সব জায়গাতে গরু আছে। তো এরকম ভালো ভালো বংনা আমার এই রেটে দিচ্ছি, আমাদের গাড়িতে চলে যাচ্ছে আমাদের গরুরা, বিক্রি করলে মাত্র চার লাখ পাঁচ হাজার টাকা। ওই আঙ্কেল আমার ভিডিও দেখে আসছিল, আঙ্কেল বলছে আমরা অনেকটা লস খাচ্ছি বিভিন্ন জাত গরু কিনে, তা আঙ্কেল তোমাকে টাকা দিয়ে চলে গেলাম, সুদর্শনকে পাঁচ হাজার বানাতে গেছিলো, আজ ব্যাংকে আমাকে চার লাখ টাকা দিয়ে দিচ্ছে, জনতা ব্যাংকে দিয়ে দিচ্ছে। তা গরু আমি পার করে দিচ্ছে, আমি পারে দিচ্ছি এখন আমি আমার নিজ দায়িত্বে। এই এই দুটো গরু আমি সেল করলাম চার লাখ পাঁচ হাজার টাকা। তো অবশ্যই দর্শক দেখবেন আমাদের গরুর দাম ঠিক আছে নাকি, হ্যাঁ মানে আজে বাজে গল মানে মানে সাইরাল গরু, ওই লায়ালা ক্রোস গরু, এগুলো গরু আমরা বিক্রি করি না। তা আমরা ফিজেন গরু বেশি বিক্রি করি, জার্সি আমরা কম বিক্রি করি, জার্সি আমাদের আছে কম, আর এরম গরু অ্যাভেলেবল আমাদের আছে। আমার আমাদের তো মুন্ডি আছে, বর্তমানে মুন্ডিও আছে। অবশ্যই আমরা ভিডিও কল দিয়ে হ্যাঁ ওই ভিডিও কলে গরু দেখছে, দেখার পরে উনি আসছে, আসার পরে আমাকে বানাতে চলে গেছে, তাই ব্যাংকে সব টাকা পরিশোধ করে দিচ্ছে, আজকে চার লাখ টাকা দিয়ে দিচ্ছে। তা অবশ্যই এরকম আমাদের অনেক আরো ভালো বংনা আছে, মুন্ডি আছে, আরো এরকম ভালো ভালো গাব আট মাস নয় মাস পাঁচ মাস সব ধরনের গরু আমাদের আছে। তা অবশ্যই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনে কিনবেন। এরকম অনেক গরু আমাদের আছে।